Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না। তো ঘুম থেকে উঠে এই যে আমি এখন বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিচ্ছি আর কি। আর আজকে বেড কভারটা চেঞ্জ করব, কারণ কদিন হয়ে গেছে বেড কভারটা চেঞ্জ করা হচ্ছে না। তো তাই জন্য ভাবলাম আজকে বেড কভারটা চেঞ্জ করে ফেলি। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ সোয়েটার আর মাফলার কানে পেঁচিয়ে নিয়েছে। আসলে আমার না ভীষণই ঠান্ডা লেগেছে। তো এই যে এখন হচ্ছে আমি বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ ওই বেড কাভারটা তুলে রাখলাম, ওটা আজকে ধুয়ে দেবো। আর আজকে না ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আসলে যেহেতু খুব শীত পড়ে গেছে তো তো ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। আর কদিন ধরে এত শীত পড়েছে, মানে ফার্স্ট জানুয়ারি দুদিন আগের থেকে, মানে আমি না ঠান্ডাটা একদমই সহ্য করতে পারি না। আর তার মধ্যে ফার্স্ট জানুয়ারির দিন ঘুরতে গেছিলাম, সেখান থেকে আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে, মানে আমি দমই ফেলতে পারছি না, এতটাই ঠান্ডা লেগেছে। তো এদিকে আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম সুন্দরভাবে, কারণ বিছানাটা অগোছালো থাকলে পরে না ঠিক ভালো লাগে না। আর বিছানাটা গোছগাছ থাকলে পরে দেখবে দেখতেও ভালো লাগে, আর শুয়েও আরাম আর কি, অনেকটা শান্তি লাগে আর কি। তো তারপর আমি চলে আসলাম রান্নাঘরে ওভেনটা ক্লিন করতে, কারণ ওভেনটা ভালোই নোংরা হয়েছে দেখতে পাচ্ছ। নোংরা বলতে কালকে রাতের বেলা রুটি খেয়েছি, তো আমরা তো রাতের বেলা করে রুটিই খাই, তো রুটি ভাজা হয়েছে, তো ওই রুটির গুঁড়োগুলো পড়েছে। তো দেখতেই পাচ্ছ এখন কত সুন্দরভাবে মুছে নিয়েছে আর ভালো লাগছে দেখতে। তো রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে কিন্তু খুব তাড়াহুড়ো করে কাজ করছিলাম, আসলে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো তো। আর বাবা হচ্ছে চা খাওয়ার জন্য তাড়া করছিল, আসলে বাজারে যাবে, তো আজকে বাজারে যেতেও বাবার অনেকটা লেট হয়েছে। তো ওই কারণে সকালবেলা আজকে সেদ্ধ ভাত করা হবে, আবার দুপুরবেলা আজকে রান্না হবে। তো আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছি, আর বাবাকে লাল চাটা আগে দিয়ে দিয়েছি, আর বাবা চা খেয়ে বাজারেও চলে গেছে, কারণ বাবা ভীষণ তাড়া দিচ্ছিল, কারণ বাজারে না হলে দেরি হয়ে যাবে যেতে। তো তখন তাড়াতাড়ি করে বাবাকে চাটা করে দিলাম। এখন হচ্ছে আমাদের জন্য চা করছি, তো আমাদের জন্য দুধ চা করছি। আর তোমাদের দাদাভাই না আজকে লিকুইড দুধটাই এনেছে, কারণ ঘরে পাউডার দুধটা ফুরিয়ে গেছে, আর আমরা পাউডার দুধেরই চা খাই, লিকুইড দুধের চাটা না আমার অত ভালো লাগে না। তো সবাইকে চা দেওয়া কমপ্লিট, এখন আমি আর মা চা খাবো। সবাই বলতে বাড়িতে তো আমরা চারজন মানুষই, কিন্তু ওই যে সকাল সকাল দুটো কাস্টমার এসেছিলো, তো তো কাস্টমাররা থাকলে পরে নিজে নিজে চা খাওয়া কেমন দেখা যায়, একটা ভালো লাগে না। তো তাই জন্য একটু বেশি করে চা করেছিলাম, তো ওদেরকেও চা দিয়েছিলাম আর আমরাও তারপরে খেতে বসেছি আর কি। তো তারপরে যে আমি এখন চলে এসেছি চায়ের বাসনপত্র মাজতে। আর সকালে যে এঁঠো বাসন ছিল মানে রাতের, ওগুলো মা মেজে দিয়েছে, কারণ এখন মাই প্রত্যেকটা দিন মেজে দেয় আর কি ঠান্ডার সময়টা, কারণ আমার একটু ঠান্ডাতে ভীষণই প্রবলেম হয়। ওই কারণে আমি ওভেনটা ক্লিন করে নিলাম, আর হচ্ছে মা বাসনপত্র মেজে দিয়েছে। তো এখন হচ্ছে আমি এদিকে চায়ের বাসনগুলো মেজে নিচ্ছি। তো তারপরে হচ্ছে চায়ের বাসন মেজেই আমি হচ্ছে সকালের রান্নাটা বসিয়ে দেবো, কারণ আজকে চা খেতে খেতে না এই পৌনে নটা এরকম বেজে গেছিলো।
তো আমি চায়ের বাসন মেজে আর কি রান্নাটা চাপিয়ে দেবো। আজকে সেরকম কিছু রান্না করবো না সকালবেলা, কারণ বাবা বাজারে গেছে। বাবা বাজার থেকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাবে, তাই জন্য মা বললো ডাল, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা এগুলো দিয়েই সকালে খাওয়া দাওয়াটা করি, পরে দুপুরবেলা আমি রানবো। তো তাই জন্য আমি হচ্ছে এগুলো করে দিই, আর দুপুরবেলা মা রান্না করবে। তো আমি বাসনগুলো মেজে নিই ঝটপট করে, তারপর হচ্ছে রান্না চাপাবো। তো বলতে বলতে আমি এদিকে হাঁড়িতে জল নিয়ে চলেও এসেছি। তো এখন হচ্ছে জলটা চাপিয়ে দিলাম। তো এখন হচ্ছে এদিকে আমি ডাল বসিয়ে দেবো। আজকে হচ্ছে মাসকালের ডাল রান্না হবে, কারণ আমাদের বাড়িতে সবাই মাসকালের ডালটা ভালোবাসে, কিন্তু আমি খাবো না, কারণ তোমরা সবাই জানো এই জিনিসটা যে মাসকালের ডাল কতটা ঠান্ডা। আর আমার এমনি ঠান্ডা লেগেছে, আর আমি খাওয়ার কষ্ট করবো তাও ভালো, শরীর খারাপ থাকলে একদমই ভালো লাগে না। তো তাই জন্য আমি হচ্ছে খাবো না। এদিকে হচ্ছে ডালটা আমি ভেজে নিলাম, তো এখন ধুয়ে নিচ্ছি। কেন বলো তো, ধুয়ে যদি ভাজতে যাই তখন না অনেকক্ষণ সময় লাগে, তাই জন্য ভেজে নিলাম। এখন ধুয়ে আমি হচ্ছে ডালটা দিয়ে দেবো আর কি। আর আজকে লাউ আর হচ্ছে মূলো দিয়ে করবো, কারণ মা না মূলো খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আমাদের বাড়িতে আমরা কেউ মূলো খাই না জন্য মার খাওয়াই হয় না। ওই কারণে মা বলেছে আজকে মূলো হচ্ছে ডালে দেবে। তো তারপরে যে চলে এসেছে, আমি হচ্ছে এখন চালটা ধুয়ে নিচ্ছি। শুধু সকালকার জন্যই আজকে রান্না করব। আর যারা তোমরা আমার ডেইলি ব্লগ দেখো তারা তো জানোই যে আমাদের বাড়িতে সকালে দুপুরে একবারই রান্না হয়, হঠাৎ কোনো সময় আর কি দুবার রান্না হয়, কিন্তু দুপুরবেলা আমাদের বাড়িতে বেশিরভাগই রান্না হয় না, সকালে আর রাতেই রান্না হয়। কারণ বাড়িতে যেহেতু বাবা আর মা শুধু সকালেই খায় আর রাতে খায়, দুপুরে খাওয়া দাওয়া করে না, আমি আর আমার বড়বাবু খাই। তো ওই কারণে হচ্ছে একটু ঝামেলা করি না, সকালে যা রান্না করি সেটাই দুপুরবেলা গরম করে খেয়ে নেই। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু আমার ডালটাও হয়ে গেছে, ভাতের মার সেকাও কমপ্লিট। তো এখন হচ্ছে আমি ডালটা সম্বার দিয়ে দিচ্ছি। ডালটা খুবই টেস্টি হয়েছিল, কিন্তু আমি খাইনি, কারণ আমার না শরীরের পরিস্থিতিটা খুবই খারাপ, এত ঠান্ডা লেগেছে। আমি ভাবছিলাম যে না না খেলে তাও ভালো, মানুষ বলে না যে না খেলে কেউ মরে না, খেলেই মরে, আমার হচ্ছে ওরকম দশা, আমি খেলেই মরবো। তো তাই জন্য আর কি খাচ্ছিলাম না, মানে খেতে ইচ্ছে করছিল। আর মাসের ডালটা মানে মাসকালের ডালটা আমি অতটা ভালোবাসি না, জানি না কেন, আগে ভালো লাগতো মেয়েবেলায়, কিন্তু এখন আমার ভালো লাগে না। তো রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন ঢেকে রাখলাম এগুলো, আর ওভেনটা একটু ক্লিন করে রাখবো, না হলে ঠিক একটা ভালো লাগে না। আর যেহেতু এখন কেউ খাবে না, এদিকে রান্না করেছি তাও বলছে তোমাদের দাদাভাই আমার খিদে নেই খিদে নেই, তো ওই কারণে আর কি খাওয়া দাওয়া কেউই করছি না। বাবা আসুক বাজার করে, তারপর একবারেই সবাই খাবো। আর আজকে না খেতে খেতে একটু লেটও হয়ে গেছিলো, মানে প্রত্যেকটা দিন তো আমাদের দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, তো আজকে হচ্ছে খেতে একটু লেট হয়ে গেছিলো। আর আমি এদিকে শুধু পাঁপড় ভাজা আলু শুদ্ধ দিয়েই খাচ্ছি, আর সবাই ডাল নিয়েছে।
হ্যালো বন্ধুরা, তো এই যে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করেই মাত্র ঘরে আসলাম, মানে ওভেন টোভেন এগুলো পরিষ্কার করে এখন বেজে গেছে সাড়ে এগারোটা। তো আজকে খাওয়া দাওয়া হতে হতে একটু লেট হয়েছে। আসলে বাবা গেছিলো বাজারে, তো মা বলছিল যে বাবার বাজার থেকে আসতে দেরি হবে, তো সকালবেলা একটু খাওয়া দাওয়া করে নিই ডাল সেদ্ধ এগুলো দিয়েই, না হলে বাবা বাজার থেকে আসবে, রান্না হবে, খাবো, খেতে খেতে বারোটা বেজে যাবে। তো ওই কারণে হচ্ছে সকালবেলা মাসকালের ডাল লাউ মূলো দিয়ে করা হয়েছে, আর হচ্ছে আলু সেদ্ধ আর পাঁপড় ভাজা। তো এই দিয়ে সবাই খাওয়া দাওয়া করেছে, আর আমি শুধু আলু সেদ্ধ আর পাঁপড় ভাজা দিয়েই খেয়েছি। কারণ এই যে ফার্স্ট জানুয়ারি দিন ঘুরতে গেছিলাম, তো এত ঠান্ডা লেগেছে আমার, মানে নদীর ধারে ভীষণ হাওয়া দিচ্ছিল, ওই কারণে মানে আমি দম নিতে পারছি না, এত ঠান্ডা লেগে গেছে।
আর তার মা তার মাঝখানে মা হচ্ছে আমায় এনে দিল একটা কমলা, এটা তো ঠান্ডা, তো এখন বসে বসে কমলাটা খাবো, কারণ স্নান করে ফল খেতে হয় না, তো ওই জন্য ভাবলাম যে ফলটা আগে খেয়ে নিই, তারপরে স্নান করব। তো স্নান করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সকালবেলা আমি শুধু সেদ্ধ ভাতই করেছি, আর দুপুরবেলা মাছের তরকারি রান্না হবে। বাবা বাজার করে এনেছে মাছ, লোকাল কাতল মাছ, তো সেটা মাই রান্না করবে, তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন কমলাটা খেয়ে নেই, খেয়ে স্নান টান করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে দুপুরবেলা রান্না হবে, অন্যদিন কিন্তু আমাদের বাড়িতে দুপুরবেলা রান্না হয় না, মানে সকালে দুপুরে একবারই হয়ে যায়, ওগুলোই দুপুরে খাই। তো আজকে দুপুরবেলা রান্না হবে, এর জন্য সেদ্ধ ভাত খাওয়া হয়েছে সকালবেলা। তো চলো কমলাটা খেয়ে স্নান করে নিই, তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে আমি এখন বসে পড়েছি কমলা খেতে, কারণ মা আমাকে বলছিল ফলটা খাও, কারণ আমার চোখ মুখ নাকি একদমই বসে গেছে। আর তোমরা হয়তো আমাকে অনেকেই দেখে ভাবো আমি হয়তো অনেকটা মোটা সোটা, কিন্তু আমি একদমই মোটা না। আমি একদম কি বলবো, আমাকে কেউ রোগাও বলবে না, কেউ মোটাও বলবে না, মানে ঠিকঠাক আছে একদম। কিন্তু আমাকে দেখে হয়তো তোমরা অনেকেই মনে করো যে আমি খুব মোটা। যেরকম হচ্ছে ফার্স্ট জানুয়ারির দিনই আমাকে ওই ভিডিওটাতে এতটাই মোটা লাগছিল কি বলবো, কিন্তু আমি অতটা মোটা না, তোমরা আমাকে দেখে হয়তো বুঝতে পারো না। কারণ আমার যারা আশেপাশে থাকে, আমার ব্লগগুলো দেখে, তারা বলে ভিডিওতে নাকি আমাকে অনেকটা মোটা সোটা লাগে, কিন্তু সত্যি কি বলতো সামনে থেকে আমি একদম মোটা নই, মানে ঠিক আছে চেহারা আমার।
এই যে বন্ধুরা এইমাত্র স্নান করে ঘরে আসলাম। তো আজকে একটু শাড়ি পরে নিলাম, কারণ শরীরটা ভালো লাগছে না, তো মুখ চোখ কীরকম হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু শাড়ি পরি, তো ওই কারণে হচ্ছে শাড়িটা পরলাম। এখন হচ্ছে চুলটা একটু বেনুনি করব, মানে গ্রামের মেয়েরা যেরকম হচ্ছে বেনুনি করে শাড়ি ঠাড়ি পরে, ভাবলাম ওইভাবে একটু চুলটা বাঁধি, মানে পরে রিলস বানাবো, ওই কারণে একেবারেই রেডি হয়ে নেই, কারণ অনেক দিন ধরে আর কি রিলস বানানো হচ্ছে না, তো তাই জন্য আজকে একটু রিলস বানাবো, তাই চুলটা বেঁধে নেই, শাড়িটাও পরে নিলাম, আর সোয়েটার পরে নিয়েছি, মানে সোয়েটার ব্লাউজগুলো যা আছে ওগুলো, কারণ যা ঠান্ডা লাগছে আমার কি বলবো। তো চলো চুলটা আগে বেঁধে নিই ফটাফট, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আজকে হচ্ছে বেনুনি করে চুলগুলো বাঁধবো, দুপাশে দুটো বেনুনি করে বেশ ভালো লাগে আমার বাঁধতে ওইভাবে আর কি। কিন্তু অনেক সময় না শাড়ির সঙ্গে ওইভাবে যায় না। আর আমার চুলগুলো না মানে আগাটা একটু কীরকম হয়ে গেছে, তো ভাবছি চুলগুলো একটু কাটবো, জানি না কবে কাটবো, মানে ঠান্ডাটা একটু পার হোক তারপরেই কাটবো, কারণ এমনি শীতকালে একটু চুলের আগাগুলো ফেটে যায়।
তো বন্ধুরা চুল বেঁধে আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান টান তো কমপ্লিট তোমাদের বললামই। তো চলো এখন একটু বাইরে যাই, এখন বেজে গেছে কিন্তু পৌনে একটা। তো চলো এখন বাইরে যাই, রান্না করতে আজকে দেরি আছে, দুটো তিনটের দিকে মা রান্না করবে, তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন একটু বাইরে যাই, গিয়ে রোদের মধ্যে বসি, কারণ ঘরের ভেতরে এত ঠান্ডা কি বলবো, মনে হয় বরফ পড়ছে, তো তাই জন্য একটু রোদে গিয়ে বসি, তাহলে ভালো লাগবে।
তো বন্ধুরা বলতে বলতে আমি বাইরে চলেও এসেছি, তো যাচ্ছি এখন বাইরে। এখানে মা বাইরে হচ্ছে কাপড় শুকোতে দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো এই যে এখন আমি হচ্ছে বাড়ির বাইরে আসলাম, মানে আমাদের দোকানের সামনে, কারণ এদিকটাতে ভালোই রোদ আছে ওই কারণেই। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের দোকান আমার পেছনে, তো এখানটা একটু ঘুরে বেড়াই, হাঁটাহাঁটি করি। মা এদিকে হচ্ছে জামা কাপড় মানে শুকোতে দিচ্ছে, তো ওখানটায় যাবো, এখন দাঁড়িয়ে থাকবো।
তো একটু পরে যাব ঘরে, তো চলো দেখতে থাকো। শুকাইছে নাকি? কি করছেন?
তো এই যে মা হচ্ছে বাবার আর হচ্ছে তোমাদের দাদাভাই জামা কাপড় শুকোতে দিচ্ছে আর কি।
কি রোদ, তাকানো যায় না।
হ্যাঁ, রোদে তাকাই কিরা না,
তুমি তাকাও, রোদে বলে তাকাই কেডা,
তাহলে কি রোদে তাকাই নাকি
তাকানো যায় না।
না? সূর্যের পাওয়ার সেই পাওয়ার
কখন যে আসবে তোমার ছেলে?
কেন?
ভিডিও করব ফোনটা নিয়ে। হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে আমি চলে এসেছি আমাদের জমিতে। আসলে না জমিতে আমাদের হচ্ছে লাফা শাক করা হয়েছে, তোমাদেরকে তো আগেও বলেছি কিন্তু কখনো দেখানো হয়নি। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো লাফা শাকগুলো। ভালোই হয়েছে গাছগুলো, বড় বড়ই হয়েছে, মানে এই সাইজের থাকলে পরে না খেতে ভালো, কারণ মানে সেদ্ধ হয় খুব তাড়াতাড়ি। তো চলো তোমাদেরকেও দেখাই। আমার তো লাফা শাক সব থেকে প্রিয়, মানে শাকের মধ্যে, আর কচু শাক। তো এই যে দেখো কত লাফা শাক হয়েছে, মানে আলু ক্ষেতের পাশ দিয়ে এরকম করে লাফা শাক করা হয়েছে। তো এরকম সোজাভাবে লাইন করে এই দেখো কত সুন্দর হয়েছে না লাফা শাকগুলো। তো তোমাদেরকে লাফা শাকগুলো দেখানোর জন্যই আমি জমিতে আসলাম। তো চলো এখন আমি বাড়িতে ফিরে যাই। আমাদের লাফা শাক করা হয়েছে, মিষ্টি কুমড়ো গাছ করা হয়েছে, তারপর হচ্ছে লাউ শাক, মানে মা এগুলো করে আর কি বাড়িতে খাওয়ার জন্য। আমি ভিডিও করছি আর মা দেখছে, ভাবছে যে এই যে শাক দেখাতে গেছে বন্ধুদেরকে। এখন বাড়িতে যাব, কারণ এখন শরীরটা ভালোই গরম হয়ে গেছে, বাইরে প্রচুর রোদ। তো মা এখন হচ্ছে রান্না করবে আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আজকে মাই করবে রান্না। তো এই যে আমাদের লাউ গাছ, তো এখনও অত ডাল ছড়ায়নি, অল্প অল্প ছড়াচ্ছে খালি। আর মা আর মায়ের দিকে হচ্ছে ধনিয়া পাতা তুলছে, ধনে পাতা। এই যে এই ফুলগুলো সেই ভালো লাগে।
হুম,
চলো ফুলগুলো তুলি, ইসেতে দেবো খুব বেনুনিতে।
পেঁয়াজ দিব একটা, একটু আদা।
যে এই ফুলগুলা দিয়ে আগে ছোটবেলায় আমরা কানের পরতাম, হ্যাঁ মানে কানের তো কই
হুম, এই কুকুরে গুটো দেখিও, কুকুরে থাকতে পারে জঙ্গলে।
কান, এই যে ছিলই মা, এই দেখো একটু জোর নেই, এই দেখো না
হ্যাঁ, তো হয় একটু জন্যে তোমার এখনই স্নান করা লাগবে না।
মাথা ঘুষিয়া।
আমি যে জঙ্গলে আসি তো চোখ চার চোখ লাগাই।
এই দেখো আমার চুলে হচ্ছে ধনে পাতার ফুল।
হুম,
তো বন্ধুরা, এই যে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আসলে দুপুর টাইমটাতে একটু তো ফাঁকাই থাকি, আর মা একা একা রান্না করবে, তাই আমি মাকে বলছিলাম যে দাও মাছগুলো ভেজে দিই আর তুমি এদিকে ভাতের জলটা বসিয়ে দাও। তো তাই জন্য আমি আর কি মাছগুলো মাকে ভেজে দিচ্ছিলাম। আর রান্নাটা মাই করেছে, মানে আজকের রান্না বলেছিলাম মা করবে, কিন্তু দুজনে মিলেই করেছি আর কি। মানে মা রান্না করছিল আর আমার কোনো কাজ ছিল না, একা একা বসে থেকে আমি কি করবো, আর বেশি বোর লাগে। তাই মাকে বলছিলাম দাও আমি হচ্ছে মাছগুলো ভেজে দিই আর তুমি এদিকে মশলাগুলো রেডি করে ফেলো। তো এদিকে হচ্ছে মা আমাকে দেখিয়ে দিচ্ছিলো মানে আজকের জন্য কোন মাছগুলো নেবো আর কালকের জন্য কোন মাছগুলো রেখে দেবো আর কি। তো মা বলছিলো যেগুলো বড় বড় মাছ ওগুলো আজকে খাও, আর যেগুলো ছোটো ওগুলো কালকে খাবো, এভাবে বলছিলো আর কি। তো তাই জন্য আমি যেগুলো বড় বড় ওগুলো বেছে বেছে দিচ্ছিলাম আর কি। আর আমার বরমশাই আবার অনেক মাছ খায় না, মানে পিঠের মাছ খায়, ও পেটের মাছ খায় না, তো ওই কারণে আর কি বেছে বেছে দিতে হয়। আর আজকে সেরকম কোনো কিছু রান্না হবে না, শুধু মাছের তরকারি করবে মা আলু দিয়ে। এখন নতুন আলু তো, আর মা না আলু দিয়ে মাছের তরকারি এত সুন্দরভাবে বানায় কি বলবো, দারুণ খেতে হয়। তো তাই জন্য মাকে বলছিলাম যে আজকে রান্নাটা তুমি করবে, তুমি আরেকদিন যে করেছিলে না মাছের তরকারিটা খুব টেস্টি হয়েছিল। তো মা বলছিল ঠিক আছে তাহলে ওই রকমভাবেই করে দেবো। মানে দিদি যখন ছিল তখন না মা একদিন মাছের তরকারি করেছিল, লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে দিয়ে, এত টেস্টি হয়েছিল তরকারিটা কি বলবো, আমার তো সেই মানে ভালো লেগেছিলো। সেদিন কিন্তু বাড়িতে হচ্ছে রান্না করা হয়েছিল চিকেন। চিকেন এত ভালোবাসি তা সত্ত্বেও আমি চিকেন খাইনি, ওই মাছের তরকারিটা দিয়েই ভাত খেয়েছিলাম। তাই আজকে দুপুরবেলা শুধু গরম গরম মাছের তরকারি হবে, আর কিছু হবে না। তো মা বললো যে শুধু গরম গরম মাছের তরকারিটাই করি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তো তাই জন্য। আর আমার মনে হয় যে যদি তরকারিটা টেস্টি হয় না, তখন এক তরকারি দিয়ে দেখবে খাওয়াটা ভালো হয়। তো এদিকে হচ্ছে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মানে আজকে যেই মাছগুলো দিয়ে তরকারি করবে ওই মাছগুলোকে একটু ভালো করে ভাজলাম, আর কালকে যেগুলো রান্না করবে ওগুলো হালকা করে ভেজে রেখে দেবো, কারণ একবারেই ভেজে রাখলে না তারপরের দিন ঝোলে দিলে একটু টেস্ট লাগে না, তাই জন্য হালকা করে ভেজে রাখবো, কালকে আবার তরকারি রান্না করার সময় একটু ভেজে নেওয়া যাবে। তো চলো এখন হচ্ছে আমার মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মা এদিকে হচ্ছে এই যে মশলাগুলো বেটে বুটে নিচ্ছে, মানে পেঁয়াজ টমেটো সব কিছু। তো দেখতেই পাচ্ছ মাছের তরকারিটা কত সুন্দর কালার এসেছে। তো একটা ছোট গামলা ছিল, ওটাতে আমার আর মার তরকারিটা নিয়ে নেওয়া হয়েছে। বেশি থালা বাসন হলে আবার মাজার অসুবিধা। আর এদিকে তোমাদের দাদাভাই হচ্ছে খাচ্ছে, এখন আমি আর মা খাবো, বাবার খাওয়া কমপ্লিট। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে আবার।